আজ আপনাদের এক অলৌকিক মসজিদের সাথে পরিচয় করাবো, যেটি জামালপুর শাহী মসজিদ নামে পরিচিত। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার অন্তর্গত বড় জামালপুর গ্রামে মসজিদটি অবস্থিত। উপজেলা হতে ছয় কিলোমিটার পশ্চিমে এই মসজিদটির অবস্থান। লোকমুখে শোনা যায়, উনিশশো ত্রিশ সালে পারস্য থেকে ধর্ম প্রচারের উদ্দেশ্যে আসা হজরত শাহজামাল রহমতুল্লাহের হাতেই নির্মিত হয় এই ঐতিহাসিক মসজিদ। তার নাম অনুসারে জামালপুরের ও নামকরণ করা হয়। মুসলিম সাম্রাজ্যের পতনের পর ইংরেজ শাসনামলে মসজিদটি প্রাকৃতিক দুর্যোগে মাটির নিচে চাপা পড়ে। মসজিদ এলাকায় লোকবসতি না থাকায় বনজঙ্গলে আচ্ছন্ন হয়ে মসজিদটি ঢাকা পড়ে। গত ষাট দশকের প্রথম দিকে গাইবান্ধা মহকুমা প্রশাসক হক্কানী কুতুবউদ্দিন নামে একজন ধর্মপ্রাণ ব্যক্তি এসডিও হিসেবে দায়িত্ব পালন পাওয়ার পর স্থানীয় লোকজনের কাছে উক্ত শাহী মসজিদটির ইতিকথা শোনেন। লোকজনের কথা শুনে তিনি স্থানীয় জনগণের সহযোগিতায় মসজিদটি অনুসন্ধান করতে থাকেন। কিন্তু মসজিদটির জায়গা বিশাল বটবৃক্ষ গজিয়ে ওঠায় মসজিদটি বটবৃক্ষের আড়ালে ঢাকা পড়ে গিয়েছিল। হঠাৎ একদিন প্রচণ্ড ঝড়ে বৃক্ষটি বটবৃক্ষটি ভেঙে পড়লে স্থানীয় লোকজন মসজিদটি দেখতে পায়। সেই থেকে মানুষ মসজিদটিকে গায়েবী মসজিদ হিসেবে অবহিত করে থাকে। জামালপুর গায়েবী মসজিদের সামনে এক বিশাল আকারের দিঘিও দৃশ্যমান হয়ে ওঠে। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় এলাকাবাসী মূল অবকাঠামো ঠিক রেখে মসজিদের সামনের অংশে বারান্দা নির্মাণ করে মসজিদের মেঝে সম্প্রসারণ করেছে। মসজিদের পাশেই রয়েছে একটি মাজার। মাজারটিতে হজরত শাহজামালের বলে আহ জনশ্রুতি রয়েছে। মাজারটির কবরের দৈর্ঘ্যগুলো অনেক লম্বা, যেটি দেখে মনে হবে মানুষগুলো অনেক লম্বা ছিলেন। মসজিদের মূল অবকাঠামো কিছুটা ভূগর্ভে চলে গেলেও এখনো মাথা উঁচু করে এই মসজিদটি ঐতিহ্যকে জানান দেয়। মসজিদের পাশেই এক বিশাল আকৃতির দিঘি, যা মসজিদের দিঘি। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, জামালপুর শাহী মসজিদের নিচের দেওয়ালের পুরুত্ব প্রায় বাহাত্তর ইঞ্চি এবং উপরের দেওয়ালের হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। প্রাচীন কাঠামোয় মাত্র দুই কাতারে নামাজ আদায় করার সুযোগ ছিল। পরবর্তীতে মসজিদটি সম্প্রসারণ করা হয় এবং বর্তমানে সেটি আহ তৃতীয়তলা বিশিষ্ট। এখানে একসঙ্গে প্রায় সাতশো থেকে এক হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। আপনারা যারা এই মসজিদে যেতে চান, গাইবান্ধা থেকে বাসে সাদুল্লাপুর গিয়ে সেখান থেকে অটোরিকশা বা সিএনজি যোগে জামালপুর শাহী মসজিদে পৌঁছ এবং স্থানীয়দের ভাষ্যমতে এই মসজিদে মন থেকে যাই চাওয়া হয় তাই নাকি পাওয়া যায়। সেই জন্য অনেক মানুষেরা এখানে পরিদর্শন করতে আসেন এবং বিভিন্ন ধরনের খাবার এখানে দিয়ে থাকেন, মানত করে থাকেন। আমরা স্থানীয়দের মুখে কিছু বর্ণনা শুনবো, আপনারা ভিডিওর পরবর্তী অংশে সেটি দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই জায়গা, এই ওয়ালটা ছাপ্পান্ন ইঞ্চি গাঁথা। এই দেখেন কত বড় পুরুত্ব। এই বাপরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এটা মিম্বর,
হুম,
এই যে এইটা হচ্ছে পুরোটাই ওয়াল।
চিকন টাইপের।
চিন্তা করা যায় কত বড় ওয়ালের পুরুত্ব, বাপরে বাপ, এত বড় পুরুত্ব হয়, এটা পুরোটাই ওয়াল। কয় হাত?
আড়াই হাত না, হ্যাঁ আড়াই, মানে সামান্য একটু ডিফারেন্স।
চিন্তা কর, ওরে বাপরে। হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। রে বাপরে বাপরে বাপ, চিন্তা করা যায়। আমরা সর্বোচ্চ পাঁচ থেকে দশ ইঞ্চি গাঁথনি দিই, আর এটা পুরোটা, এটা হচ্ছে জানলা। আল্লাহ আমাদেরকে মাফ করো, খালি তোমার প্রতি কবুল করো, আর কিছু চাই না তোমার কাছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবারক, এইগুলো তবারক খাওয়ার জন্য এত বড় বড় বান্ডিল, বাবা। আপনি বলেন দেখি, আল্লাহর নিয়ামত ছাড়া দুনিয়ায় আছে নাকি?
সেটাই।
তাহলে
তারপর গ্রামে চাচা
ফল খাচ্ছি, মাটিতে হাঁটতেছি, পানি খাচ্ছি, অক্সিজেন নিচ্ছি, কি আছে আল্লাহর নিয়ামত ছাড়া?
অনেক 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 মসজিদে দেখছি ফজরের সময় নামাজ পড়ে দুইজন তিনজন একজন
এই পৃথিবীতে আল্লাহর নিয়ামত ছাড়া আর অন্য কিছু
দুইজন। অনেক সময় মুসল্লি মুয়াজ্জিন সাহেব একাই আজান দিয়ে নামাজ পড়ে।
সম্পর্ক নাই তো।
না, এটা আলাদা হয়েছে, এটা খালি এমনিতে লাগাই দিয়ে রাখছে।
ওটা আছে না, এটার সাথে শুধুমাত্র এটা লাগিয়ে দিচ্ছি, কিন্তু ওরা তো কোনো কিচ্ছু করা হয় না।
অ্যাড করছে, অ্যাড করছে দরজার সাথে এটা অ্যাড করছে।
ওইটার ভিতরে তো নামাজ পড়া হয় না মনে হয়।
হ্যাঁ, ওটা দুই কাতার আছে, ওটা ওর ভিতরে নামাজ পড়া
হ্যাঁ, ওখানে ইমাম সাহেব ওখানে থাকে, ইমাম সাহেব ওখানে থাকে।
হ্যাঁ, আমাদের তো দশ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি।
দশ ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি, ওটা তো আমার মনে হয় চল্লিশের উপরে আছে।
এই সাইডের ওয়ালটা চওড়াটা, কি বলেন?
জি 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 জি।
যারা অসুস্থ তারা খাওয়াবো, এই তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নিয়ে যারা আপনি করবেন,
মানে নিয়ত যেটা। আমি যে এখানে টাকা দেবো, এই কাকে দেবো? এখন এখন কোথায় পাবো?
আমরা এখানে।
দেবো তো, ঠিকানা দেন তো।
হ্যাঁ, ওখানে ওখানে আছে।
একটু দেন তো, যোগাযোগ করার ঠিকানা দেন। ওই যে উনি মনে হয় টাকা অনেক টাকা দিবে।
হ্যাঁ, এই দেখছেন, আর ওকে মানাছে না যারা করে
না না, আপনি ঠিকই বলছেন।
না, আমার ছেলের নাক দিয়ে ব্লাড পড়তো
আচ্ছা আচ্ছা,
সেটা ঠিক আছে।
প্রায় তাও আঠারো বছর আগে। তখন আমি তো মিরপুরে ছিলাম, আমার হাজবেন্ড আসাতে চাকরি করতো। তখন আমি এখানকার নিয়ত করছিলাম, করে খিচুড়ি করে পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ, এই দেখছেন,
ছেলে আমার সুস্থ সুস্থ হয়ে গেছে এখন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা গুরুত্ব দেই না, আমরা জায়গার মানুষ, আমরা গুরুত্ব দেই না, আর বাইরে মানুষ আসিয়া গুরুত্ব ঠিকই দেয়।
বাইরের মানুষ ঠিকই গুরুত্ব দেয়।
হ্যাঁ হ্যাঁ।
কি করতে হয় ওটার জন্য?
আপনি মানাসিনা করবেন, ওই যে ইন্দ্রা আছে, ওই যে পানি পড়া নিয়ে যায় মানুষ, ওই দেখো ওই দেখো পাইপ,
ইন্দিরা মানে কি ওটা চুয়া কুয়া?
ওটা পনেরো বিশ হাজার টাকা ওঠে এক শুক্রবারে।
এক শুক্রবারে অনেক মানুষ নামাজ পড়তে আসে।
হ্যাঁ, বহু বহু জায়গা থেকে, রংপুর ঢাকা থেকেও লোক আছে মাইক্রো নিয়ে, বহু। ওই ওই পাশে রুমে একটা দেখেন না, ওই রুমটা পোলোয়া দিয়ে ভরে করে দিই।
মসজিদটা অনেক পুরাতন নাকি না বলতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক।
এটা কি অটোমেটিক উঠছে? অটোমেটিক? ও, কবে উঠছিল এটা?
তো করতে পারলাম না তো।
মানে হচ্ছে, আর এটা কি হাউস নাকি পানি?
এটা ইন্দিরা।
মানে এটা হচ্ছে কতদিন আগে উঠছে এটা? এই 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 পিছনেরটা অটোমেটিক উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সামনে তো ওটা বানাসি।
আর সামনেরটা ওইটা বানাইছেন? আচ্ছা আচ্ছা, কবে উঠছে এটা আপনারা বলতে পারেন না?
হ্যাঁ, না কখন উঠছে
এই যে
এইটার নাম কি? এই জায়গাটার নাম কি?
বড় জামালপুর।
বড় জামালপুর।
ওই যে লোকেরা আইলো, এই যে বানাসিনা করে চলে যায়, যাই যেটা মানাসিনা করে ওটা ভালো হয়।
হম, মানুষ ভালো হয়।
হ্যাঁ, কত মহিলার বাচ্চা হয় না, সে বাচ্চা এখানে থেকে পানি পরি নিয়ে যা খায়া বাচ্চা।
মসজিদের সাথে এই মসজিদ কি অ্যাডজাস্ট?
আমরা এখন অবস্থান করতেছি পীর কামেল হজরত শাহ জামাল রহমতুল্লাহের মাজার শরীফ। দেখেন কবরগুলো আসলে কত বড় লম্বা, তখনকার মানুষ আসলে অনেক মনে হয় লম্বা ছিল। বাবার বাবা, আমরা কত ছোট তুলনায়। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।